আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কি জানেন যে দুই হাজার চব্বিশ সালটা হবে তিনশো ছেষট্টি দিনের? আমরা তো এতদিন জানছি যে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এবং প্রতি বছরে তিনশো পঁয়ষট্টি দিনই থাকে, কিন্তু দুই হাজার চব্বিশ সাল তিনশো ছেষট্টি দিনে হবে। ক্যালেন্ডারের পাতাটা কি দেখেছেন? আমারও অনেক কাজ এলোমেলো হয়ে গেছে। যেমন আমি চিন্তা করছিলাম আজকে হয়তো বা এক তারিখ আমি একটা কাজ করব, কিন্তু ক্যালেন্ডারের পাতায় যায় দেখি যে উনত্রিশে ফেব্রুয়ারি। স্বভাবতই ফেব্রুয়ারি মাস তো আঠাশ দিনে হয়, এবার তাহলে উনত্রিশ দিনে কেন? এটার ইতিহাস কি? সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, জাস্ট একবার ভাবেন, এই দিনগুলো অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি চার বছর পর পর হয়। এই দিনে যারা জন্মগ্রহণ করবে, এই দিনে যাদের বিয়ে হবে, তারা তাদের বিবাহবার্ষিকী চার বছর পর পর পালন করবে। তাছাড়া উপায় নাই। যারা জন্মগ্রহণ করবে তাদের চার বছর পর পর জন্মদিন পালন করতে হবে। অনেকেই কিন্তু এটা করে ভাই, বাস্তব কথা, সত্যি কথা। এবং আপনারা আরো একটা সংবাদ শুনলে অবাক হবেন যে আমরা জানতাম যে সর্বোচ্চ উনত্রিশে ফেব্রুয়ারি হয়, তিরিশে ফেব্রুয়ারিও হয়েছে। ইতিহাসে এমন একটা দিন আছে, এমন একটা সাল আছে, সেই সালে তিরিশে ফেব্রুয়ারি হয়েছে। সকল কিছু আমি আপনাদের সাথে একটা আলোচনা করব, খুব ইন্টারেস্টিং ব্যাপার, এবং এই ব্যাপারগুলো আমরা অনেকেই জানি না, এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। উনত্রিশে ফেব্রুয়ারি কার জন্মদিন কমেন্ট বক্সে লিখেন, মেনশন করেন কারা কারা আজকের দিনে বিয়ে করতে যাচ্ছেন। তাদের মানে টাকা পয়সার দিক দিয়ে বসে যাবেন ভাই, কারণ চার বছর পর পর বিবাহ বার্ষিকী পালন করতে হবে। পোলাপান এখন খুব চালাক যে ভাই মানবো না আমি। এবার আসেন যে লিপিয়ার আসলে বিষয়টা কি। লিপিয়ারের বাংলা অর্থ যদি আমরা করতে যাই তাহলে হচ্ছে অধিবর্ষ। হ্যাঁ, প্রতি চার বছর পর পর লিপিয়ার হয়। আবার এটাও কিন্তু সত্য যে প্রতি চার বছর পর পর যে লিপিয়ার হবে এটাও কিন্তু না। আসলে এই হিসাবটা কিভাবে করা হয় বা এইখানে প্রতি চার বছর পর পর ফেব্রুয়ারি মাসের একটা দিন কেন আমরা বাড়তি ধরে নেই, সেই বছরটা কেন তিনশো ছেষট্টি দিনে হয়, আপনাদের মনে জানার আগ্রহ আছে না? দর্শক শ্রোতা, আপনারা এই হিসাবটা যদি এই ক্যালেন্ডার সমন্বয় না করা হতো তাহলে আমরা আস্তে আস্তে হয়তোবা আমাদের ঋতু সম্পর্কে আমরা টাইম মেনটেন করতে পারতাম না, বুঝতাম না, অনেক সমস্যা হইতো। সূর্যকে প্রদক্ষিণ করতে, একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, আমরা জানি। তো সেই তিনশো পঁয়ষট্টি দিনেই এক বছর হয়ে যায় এবং ক্যালেন্ডারটা সেভাবেই তৈরি। আসলেই কি তিনশো পঁয়ষট্টি দিনে সূর্যকে প্রদক্ষিণ করে পৃথিবী? ব্যাপারটা কিন্তু তেমন না, কয়েক ঘন্টার ডিফারেন্স আছে। তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। তো এই যে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, এটা তো আমরা হিসাব করি না।
আমরা হিসাব করি না, আমরা সরাসরি তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করি। তো চার বছরে এটা ভাই একটা দিনে রূপান্তরিত হয়ে যায়। তো এই জন্য আমরা এটা সমন্বয় করি, চার বছর পর পর একটা দিন বাড়ায় ধরি। আবার এখানেও আর একটা ঘাপলা আছে ভাই, চার বছরের মধ্যে যে চব্বিশ ঘন্টা হয়ে যায় এমনটা না, চার বছরে কিন্তু তেইশ ঘন্টা পনেরো মিনিট আট সেকেন্ড হয়, সেখানে আমরা চব্বিশ ঘন্টা ধরে একটা দিন বাড়ায় নেই সবকিছু সমন্বয় করার জন্য। এই যে কিছু সময় এখানেও কিন্তু আমরা বাড়তি ধরলাম, এইটাকেও আবার কি করতে হবে, বাদ দিতে হবে। এই জন্য একটা হিসাব আছে, সেই হিসাবে কিছু কিছু সাল লিপ ইয়ার করা হয় না এই দিনটাকে বাদ দেওয়ার জন্য। এমনও দিন আসতে পারে ভাই যে সাতাশে ফেব্রুয়ারিও হইতে পারে, সে সে তখন মনে হয় আমরা আর থাকবো না। তো আমি আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম একদম সহজ ভাষায় বুঝতে গেলে যে আসলে প্রকৃতপক্ষে তিনশো পঁয়ষট্টি দিনে যে আমরা বছর ধরি, আসলে তিনশো পঁয়ষট্টি দিনে বছর না, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে হচ্ছে বছর, ঠিক আছে? আমরা তিনশো পঁয়ষট্টি দিন ধরে তো চারটা বছর কাটায় আসি, এরপরে ওই যে বাচ্চা ঘন্টাগুলো আপনি চার দিয়ে যদি গুণন দেন তাহলে চব্বিশ ঘন্টা হয়ে যায়, একটা দিন হয়ে যায়। সেই দিনটা আমরা চতুর্থতম বছরে কিন্তু যুক্ত করে নেই ক্যালেন্ডারে। আমরা হিসাব আবর ডাবর করতে চাই না, আমাদের ভালোর জন্যই, না হলে ফসল ফলাতে দিতে অনেক সমস্যা হবে। আর একটা কথা বলতেছিলাম যে তিরিশে ফেব্রুয়ারিও হয়েছে, এটা কেন হয়েছে? এটা হচ্ছে সতেরোশো বারো সালে, সেটাও সমন্বয় করার জন্য হয়েছে ভাই। সবকিছু সমন্বয় ফেব্রুয়ারি মাসেই হয়, হ্যাঁ, এই দিনগুলা ঠিকঠাক করার জন্যে এই ফেব্রুয়ারি মাসে তখন তারা এই তিরিশে ফেব্রুয়ারি ঢুকায় দেয়, ঠিক আছে? হয়তোবা তারা আগে পালন করে নাই, তাই তারা একসাথে দুইটা পালন করে। তো এই হচ্ছে পুরো বিষয়, কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি জানি আমাদের এখানে আরো বিজ্ঞ বিজ্ঞ ভাই ব্রাদাররা আছে, আপনারা কমেন্ট বক্সে লিখবেন। সেকেন্ডের কিছু অ্যাবর ডাবর আছে, আমি জাস্ট ধারণা দিলাম, ভুল হলে ক্ষমা করবেন ভাই।